আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আজ আমি অনেকদিন পর হয়তো লাইভে আমি এসেছি, কেন সেটা আমি নিজেও জানি না, চলে আসি। রাত যখন গভীর হয়, সবাই গভীর ঘুমে আচ্ছন্ন থাকে, তখন মনের এক কোনায় কেমন জানি একটা চিনচিন ব্যথা হয়। সে ব্যথার উপশম হয়তো পৃথিবীতে এখনো পর্যন্ত আবিষ্কৃত হয়েছে কিনা জানি না। খুব একা লাগে, ভীষণ একা। এই পৃথিবীতে যদি কোনো বড় ভুল করি, সেটা হচ্ছে কোনো মানুষের মায়ায় পড়া। প্রিয়, তুমি কেমন আছো? কোথায় আছো? কার কাছে আছো? বড্ড জানতে ইচ্ছা করে। অনেকদিন তোমার সাথে কথা হয় না, তোমাকে দেখি না, অ্যান্ড তোমাকে দেখার মতো সেই অপশনটুকু আমার কাছে নাই। তাই আমি লাইভে আসি, মনের কিছুটা কষ্ট শেয়ার করার চেষ্টা করি। জানি এই কথাগুলো সবাই মজার ছলে নিবে, বলবে পাগল হয়ে গেছি, একটা মেয়ের জন্য এতটা মানুষ পাগল থাকে, এইসব প্রশ্ন উঠবেই স্বাভাবিক। না, ভীষণ মনে পড়তেছে, ঘুম ভাঙলেই তোমাকে মনে পড়ে, ঘুমালেও সেখানে তুমি আসো। জানি তোমার কোনো কষ্ট হয় না, কারণ তোমার চারপাশে অনেকে আছে, তোমাকে সঙ্গ দেওয়ার মতো অনেক মানুষ আছে, অনেক ফ্রেন্ড সার্কেল আছে, কিন্তু আমার তো কেউ নাই। নাই কোনো ফ্রেন্ড সার্কেল, নাই কোনো বোঝানোর মতো কেউ। আমি জানি না আমার কথাগুলো তুমি অবধি পৌঁছাবে কিনা, অ্যান্ড যদি তুমি কখনো ভুলবশত আনফর্চুনেটলি আমার আইডি স্ক্রল করো, আমার কথাগুলো শুনবে। হ্যাঁ, হয়তো এটাও মনে হতে পারে তুমি স্কিপ করে চলে যাবে এবং আমার কথাগুলা এমনই থাকবে।
তবে আমার বিশ্বাস, হয়তো এক যুগ পরেও তুমি আমার কথা তোমার মনের অজান্তে মনে পড়বে। সেদিন তুমি পাগলের মতো খুঁজবে আমার আইডি, সার্চ করবে, কিন্তু পাবে না। হয়তো ফেসবুক কর্তৃপক্ষ এটা লাগবে কিনা আমি জানি না। আমার বিশ্বাস তুমি আমাকে পাগলের মতোই খুঁজবে। তুমি এখন হায়ার এডুকেটেড, ডিপেন্ডেন্ট, তুমি নাই বিদায় আমি তোমার কোনো ক্ষতি করব এরকম মন মানসিকতা আমার নাই। যদি থাকতো সেটা অনেক আগেই করতাম। প্রত্যেকটা মানুষের একটা উইক সাইড থাকে, যেমন আমার উইক সাইড তোমাকে অনেক বেশি ভালোবাসা। তাই তো তুমি আমাকে এতটা কষ্ট দিতে পারছো, এতটা হার্ট করতে পারছো। কিন্তু তুমি দেখে নিও, কোনো একদিন তোমার আমাকে অনেক বেশি মনে পড়বে। সেদিন চিন্তা করবে কি, এই ছেলেটা হয়তো পাগলের মতো আমাকে চাইতো, কিন্তু আমি তাকে সঙ্গ দিই নাই বা তাকে বোঝার চেষ্টা করি নাই, এমনটা ফিল হবে তোমার। আমার বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস, এই পৃথিবীতে সৃষ্টিকর্তা হয়তো তোমাকে আমার বা পাঁজরে হাড় দিয়ে তৈরি করে নেই, তাই তুমি আমার হও নাই বা আমার হতে বাঁধা হয়েছে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, কিন্তু মাঝে মাঝে আমার এমনটাও মনে হয়, কেন এমন হলো আমার সাথে, এমন না হয়ে কি পারতো না? কিছু ক্ষুদ্র ভুলের কারণে তুমি আমার থেকে হাজার মাইল দূরে। তোমাকে চাইলেও আমি চোখে দেখি না। তোমার সাথে কথা বলতে তীব্র ইচ্ছা জমলে সেটা মেঘ হয়ে চোখের পানিতে ভাসে। এখনো তোমার সেই স্মৃতিগুলো আমাকে কাঁদায়। তোমার স্মৃতি, তোমার সাথে কাটানোর সময় তুমি হয়তো খুব সহজেই ভুলে গিয়েছ, কারণ তোমার আশেপাশে অনেকেই আছে তোমাকে সঙ্গ দেওয়ার মতো।
তুমি তাদের মাঝে আমার অনুপস্থিতি টের পাচ্ছ না, কিন্তু এমন একদিন সময় আসবে সবাই তোমাকে ছেড়ে চলে যাবে। তখন তুমি আমাকে পাগলের মতো এমন একটা পাগল হবে যে তোমাকে তোমার সফলতা আসবে, তুমি এস্টাবলিশড হবে, কিন্তু সেটা উপভোগ করার জন্য তুমি এডুকেশন শেষ হবে, বিয়ে করে নেবে। হ্যাঁ, বিয়ে করতে পারো, তোমার অধিকার আছে। তোমার মনের অজান্তে মনে রাখবে, কারণ তোমার মনে পড়বে এমন একটা ছেলে ছিল যে ছেলেটা অন্তত তোমাকে নিরানব্বই পার্সেন্ট কষ্ট দিল, এক পার্সেন্ট ভালোবাসা দিয়েছিলাম। সে এক পার্সেন্ট ভালোবাসার বিনিময়ে হলেও তুমি আমাকে মনে করবে। কত রাত হয়, ঘুম ভেঙে যায়, তোমার কথা মনে ওঠে, তোমাকে পাওয়ার তীব্র ইচ্ছা জাগে, কিন্তু পাই না। আশপাশ করি, তোমাকে খোঁজার জন্য পাগল হয়ে যাই, কিন্তু তোমার কি মনে আছে তুমি একটা মেসেজ করেছিলে? তুমি বলেছিলে তুমি তোমার মনের বিরুদ্ধে আমার সাথে থাকছো, তুমি তোমার লাইফটা আমার কাছে ভিক্ষা চেয়েছিলে। সেদিন থেকে আমি না নিজে নিজে একটা প্রতিজ্ঞা করেছিলাম, কাউকে ভালোবাসলে পেতে হবে এমন তো না, কাউকে না পাওয়ার মাঝেও অনেকটা ভালোবাসা আছে, অদৃশ্য ভালোবাসা। ভালোবাসা তো দেখানো যায় না, উপভোগ করতে হয়। আমি নিঃসঙ্গ তোমার স্মৃতিগুলোকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি। আমার মনে ওঠে তোমার কথা মাঝে মাঝে, মাঝে মাঝে না, রোজই মনে ওঠে। এমন একটা সময় নাই যখন তোমাকে আমার মনে পড়ে না। তোমাকে নিয়ে ঘোরার কথা মনে ওঠে, যখন রাস্তা পার হতাম তোমাকে নিজের বাঁ পাশে নিয়ে আসতাম, এক হাতে তোমাকে ধরতাম, অন্য হাতে সিঙ্গেল দিতাম বা সিগন্যাল দিতাম গাড়িকে।
এবং রাস্তায় যখন দুজন হাঁটতাম, তোমাকে সবসময় আমার বাম পাশে রাখতাম, যাতে কোনো দুর্ঘটনা হলে প্রথমে আমি আমার মরণটা হয়। এই ধরো দু হাজার একুশ সালের কথা মনে যদি করি, আমাদের অনেক স্মৃতি আছে। তখন দুজন একসাথে থাকতাম, খুব কাছেই থাকতাম। যখন আমার খুব বেশি জ্বর হতো বা কোনো অসুস্থ হতো, তুমি পাগলের মতো ছুটে আসতে আমার জন্য ওষুধ নিয়ে, আমাকে মেডিসিন দিতে, খবর নিতে আমি ওষুধ খেয়েছি কিনা। সে কথা অনেক মনে পড়ে। যখন শীতের মৌসুম আসতো, শীতকাল, কুয়াশায় ভরা, সব দিকে অন্ধকার, তখন দুজন সকালে নাস্তা করতে বের হতাম। তোমার হিম শীতল হাত আমি ধরতাম, ধরে নিজের উষ্ণতা দিয়ে তোমাকে তোমার হাত ধরতাম। জানো, এসব স্মৃতি ভোলার না। তুমি ভুলে যেতে পারো হয়তো, তোমার সাথে আমার বিচ্ছেদের অনেক দিন, তোমার হয়তো অনেক প্রিয় মানুষ হয়ে যেতেও পারে, কিন্তু আমি এখনো পর্যন্ত কোনো মেয়ের দিকে তাকাতে পারি না। আমার লাইফে যে কোনো একজন কেউ আসবে সেটা আমি কল্পনাও করি না। আমার দৃঢ় বিশ্বাস, আমি অপেক্ষায় থাকি, আমার প্রিয় মানুষটা একদিন আমাকে বুঝবে। হ্যাঁ, তখনই বুঝবে হয়তো কারো কাছে ঠকে গেলে, তখনই আমাকে উপভোগ করবে, তখনই আমার কথাগুলো তার মনে উঠবে যখন তার চারপাশে শূন্যতা বিরাজ করবে। আজ দেখো অনেকটা দিন হচ্ছে, তোমার একটা ভয়েস শোনার জন্য আমি পাগলের মতো তোমাকে বিভিন্ন সাইটে খুঁজি, কিন্তু আমি পাই না। তোমাকে নিয়ে অনেকে ফ্লার্ট করে, সেগুলা কোনো প্রকারভাবে আমি দেখি, বা তোমার কলেজে এমন একটা আমার বন্ধু আছে যে আমাকে প্রতিনিয়ত তোমার কথা বলে, খবর রাখি। যখন তোমার এসব শুনি তখন আমার মাথা ভিতরে যে মেরিট থাকে সেটা ঠিক থাকে না, উল্টা পাল্টা করে থাকে। এক প্রকার আমি অসুস্থ, কিন্তু আমি তবুও আমি নিজের ব্রেনকে বিকল করার জন্য, মাতাল হওয়ার জন্য অনেক কিছু করি, শুধু তোমার এসব বলার জন্য। তুমি কখনো বুঝোনি, হয়তো বুঝবে না। একটা ছেলে দেখো কতটা মাস কতটা দিন যাচ্ছে, তোমার একটা স্মৃতি আমি ভুলতে পারি। তুমি বারবার বলতে আমি তোমার বদনাম করি, কই আমি তো তোমার কখনো বদনাম করতে আসিনি। যখন তোমার সাথে আমার কোনো কমিউনিকেশন অপশন ছিল না, তখন আমি লাইভে আসতাম, তাও মাতাল হয়ে লাইভে আসতাম। কথা চলে যদি আমার ভুল হয়ে থাকে তুমি আমাকে ক্ষমা করে দিও। কিন্তু তখনও তোমাকে বলার জন্য আমি এমন কোনো ড্রাগস নাই আমি নিই নাই, কিন্তু আমি যখন ড্রাগস নিতাম, মাতাল হতাম, সে মুহূর্তে পৃথিবীর সব কিছু ভুলে যেতাম, কিন্তু তোমার স্মৃতিগুলো আমি ভুলতে পারতাম না। সে মুহূর্ত তুমি আমার মস্তিষ্কের এক কোণায় থাকতে, আমি সব ভুলে যেতাম, কিন্তু তোমাকে বলতে পারতাম না। যেই তোমাকে বলার জন্য এত ড্রাগস দিয়েছি, এত কিছু নিয়েছি, কিন্তু আমি তবুও তোমাকে বলতে পারতাম না। অ্যান্ড এখনো পারি না। এখনো খুব বেশি ইচ্ছা করে তোমাকে কাছ থেকে দেখার। খুব কষ্ট হয়, চোখ দিয়ে অজস্র অশ্রু গড়িয়ে পড়ে, কিন্তু সেই অশ্রুর কোনো মূল্য নাই আমি জানি। তুমি আমার লাইফে আর ফিরবে না সেটাও জানি। আমি বুঝি না আমার কিসে কমতি ছিল। যখন তোমার সাথে রিলেশন ছিল, তোমার সাথে আমি ওয়াদাবদ্ধ হয়েছিলাম, তখন আমি ভাবিনি তোমার বাবার কি ছিল, তোমার কি আছে, এইসব কখনো আমি মাথায় ঢুকাইনি, তোমার ব্যাকগ্রাউন্ড চেক করিনি।
শুধু আমি তোমাকে ভালোবাসার নজরে দেখতাম, কিন্তু আজ থেকে কেরিয়ার নামক টাকার খেলায় আজ আমি হেরে গেলাম। যার টাকা আছে সেই তোমাকে কিনে নিয়েছে, তুমিও বিক্রি হয়ে গেলে। তুমি মনে রেখো, এমন একটা সময় আসবে আমার সবই হবে। তুমি তোমার বাবার গল্পটা একটু নিজের মধ্যে রিয়েলাইজ করো। তুমি তো বলতে শূন্য হাতে আজকে তোমার বাবার অনেক কিছু, তখন তোমার বাবার কি ছিল? কিছুই ছিল না। তার কি এখন সবই হয় নাই? আমারও হতো যদি তুমি কাছে থাকতে। অ্যান্ড আমাকে সাপোর্ট করার জন্য আমি এবিলিটি ছিল আমার, আমার পরিবার আমাকে সে এবিলিটি দিত। আমি নিজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য তেমনটা সাপোর্ট করতো, কিন্তু আমি তাদের বিশ্বাস নষ্ট করার কারণে হয়তো আমাকে কষ্ট দিচ্ছে। আমাকে হাজার জন, হাজার বড় ভাই বলো, ছোট ভাই বলো, পরিবার বলো, আত্মীয় স্বজন বলো, সবাই বলেছে একটাই তো মেয়ে, তার ভিতরে যা আছে অন্য মেয়ের ভিতরে তো তাই আছে, তুই তাকে ভুলে যা। কিন্তু আমি পারি না। আমার মনের এক কোণে যে হৃদয় আছে, হৃৎপিণ্ড প্রতিনিয়ত ওঠা নামা করে, সেই ওঠা নামায় তুমি মিশে গেছো, আমার রক্তের সাথে মিশে মিশে গেছো তুমি। তোমাকে ছাড়া অন্য কাউকে ভাবতে পারি না। তুমি চিন্তা করো, এতটা ভালোবাসার পরে আমি তোমার বদনাম কি করতে কি করে করতে পারি? তুমি আমাকে ভুলে যাচ্ছ, যাও। তোমার ভুলে থাকার অধিকার আছে, তোমার পছন্দ অপছন্দের অধিকার আছে। তুমি চাইলে আমাকে ভুলে যেতে পারো, আমাকে রিজেক্টেড করতে পারো, কিন্তু আমার বুকে এক সমুদ্র ভালোবাসার মায়া দিয়ে চলে গেলে। আমি যদি বুঝতাম কখনো আমি এতটুকু ডুবে যেতাম না। তুমি কেন আমাকে এত মায়া দেখালে?
তোমার একটা মায়ের কারণে আমার পুরো লাইফটাই এলোমেলো হয়ে গেল। ঠিক মতো ঘুমাইতে পারি না, খাইতে পারি না। তোমার সাথে যোগাযোগের কোনো অপশন নাই। বুক ভরা কথা আছে, বুক ভরা কষ্ট আছে, পাবলিক প্লেস বলতে পারি না। আমি এমন একটা ছেলে ছিলাম, নিজের একটা সৌন্দর্য ছিল, নিজের একটা অ্যাসপেক্ট ছিল, সব হারিয়ে এখন আমি একজন লোগা মানুষ, একটা ষাঁড়ের মতো হয়ে গেছে, লোগা ষাঁড়ের মতো। আমাকে বাস্তবে কেউ দেখলে চিনতে পারে না। এমন করে নিজের সাথে অন্যায় করেছি, এমন করে নিজেকে শাস্তি দিয়েছি, শুধু একটা সামান্য ভুলের কারণে তুমি আমাকে ছেড়ে চলে গেলে। তুমি যদি আমাকে সত্যি ভালোবাসতে, তুমি কখনো যেতে পারতে না। হ্যাঁ, আমি মানি তুমি আমার চেয়ে অনেক ভালো কিছু পাবা, কিন্তু আমার মনে যে ব্যথা দিয়েছ, আমি বলবো না আমি তোমাকে অভিশাপ দিব, কিন্তু এক একটা নিঃশ্বাস পৃথিবী সমান আসে। সেই নিঃশ্বাস জানি না আমি পাপী, সেই নিঃশ্বাস আল্লাহর দরবার পর্যন্ত চলে যায়। এমন কোনো পবিত্র স্থান নাই যেখানে গিয়ে আমি তোমাকে খুঁজি নাই। অনেক সময় বাড়ি থেকে উধাও হয়ে যেতাম, না থাকতো ফোন, কিছুই থাকতো না, কিন্তু আমার মন যেদিকে যেত আমি সেদিকে ছুটে যেতাম। যেমন আল্লাহর পবিত্র যেসব জায়গা যেত সেখানে আমি যাই, নামাজ পড়ে মোনাজাতে তোমাকে যেতাম। আমি যেখানে যেতাম তারা যদি সত্যিকারের আল্লাহর প্রেরিত মনোনীত বান্দা হয়ে থাকে, তাদের পবিত্র স্থানে গিয়ে তোমাকে চেয়েছি, তোমার আসতেই হবে আমার কাছে। তোমার জন্য আমার হৃদয়ের দরজা অলওয়েজ খোলা থাকবে।
আমি জানি না, বিশ্বাস করো, আমার বুকের ভিতর খুব ব্যথা ওঠে তোমাকে দেখার জন্য, তোমার একটা কণ্ঠ শোনার জন্য। তুমি আমার সাথে একটু কথা বলে তুমি আমাকে আবার বলক দিও, তবু আমার বুকের ব্যথাটা একটু কমবে। জানি তুমি আমার এই মেসেজটুকু, আমার এই ভয়েস, আমার এই লাইফ তুমি অবধি পৌঁছাবে কিনা আমি জানি না, হয়তো পৌঁছাবে না। তুমি তো আমাকে সব দিকে ব্লক করে দিয়েছো, এতটা ঘৃণার পাত্র হয়ে গেছি আমি। তোমার বান্ধবীরা বলেছে আমি সাইকো, আমি মানসিক রোগী। তোমার জন্য তুমি শুধু আমার উপরটা বিবেচনা করলে, ভিতরটা কখনো মেপে দেখো নাই। এ পুরা হৃদয় জুড়ে তুমি ছিলা, তুমি সেখানেই আঘাত করেছো, তুমি সেখানেই আঘাত করতেছো। একদিন বুঝবে আমি কতটা তোমাকে চেয়েছিলাম, কতটা ভালোবেসেছিলাম। এই পৃথিবীর সৃষ্টিকর্তা যদি সত্যি হয়ে থাকে, তোমাকে একদিন উপলব্ধি করাবে আমি কেমনটা তোমাকে ভালোবাসতাম। হ্যাঁ, আমি তোমাকে পাবো না, কিন্তু তোমার জন্য এই অসীম ভালোবাসার কোনো সমাপ্তি ঘটবে না। তুমি আমার হয়ে আমার কল্পনায় থাকবে। আমি যদি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ি, শেষ নিঃশ্বাস সেটাও তুমি মিশ্রিত হবে। তুমি জেনে রেখো, আমার একদিন মৃত্যু হবে। সে মৃত্যুর ঘ্রাণে তোমার ঘ্রাণ মিশ্রিত থাকবে। ছয়টা বছর তোমাকে নিজের করে রেখেছি, কখনো আমি এক গ্লাস পানি নিজে নিয়ে খাই নাই, নিজে করে খাই নাই, কিন্তু তোমার জন্য আমি অনেক কষ্ট করেছি। তোমার কি সেই কষ্টগুলোর কথা মনে ওঠে না? তুমি সেই বিষয়গুলা কি তুমি কখনো চিন্তা করো না? হ্যাঁ, তুমি অনেক উন্নত, তুমি অনেক হায়ার এডুকেটেড, তোমার অনেক কিছু আছে, তুমি এখন অনেক ম্যাচিওর, অনেক কিছু বুঝো, কিন্তু আমাকে বোঝার কি ক্ষমতা তোমার ছিল না? যদি তুমি অবধি আমার লাইফটা পৌঁছায়, আমি সাজিয়ে গুজিয়ে কথা বলতে পারি না। অ্যান্ড ইমিডিয়েটলি আমার মাথায় যা আসে, আমার বুকের ভিতরে যা ঘটে, আমি তাই শেয়ার করি। তোমাকে আমি কখনো বলতে পারবো না, এখনো বলছি, যদি কখনো মনে হয় আমি তোমার জন্য পারফেক্ট ছিলাম, তুমি ফিরে এসো। আর যদি মনে করো আমি তোমার জন্য উপযুক্ত না, ভুলে যেও। কিন্তু আমি তোমার অপেক্ষায় সারা জীবন থাকবো। এই নীল আকাশের নিচে দাঁড়িয়ে তোমাকে আমি, তোমার উপস্থিতি আমি উপভোগ করি। তুমি তো এই আকাশের নিচেই আছো, হয়তো কারো কাছে খুব আনন্দে তোমার ফ্রেন্ড সার্কেল আছে, তাদের সাথে অনেক ভালোই আছো, কিন্তু আমি একা এদিকে একান্ত খুব নিজের সাথে যুদ্ধ করছি। তোমার মনে হতে পারে আমি অভিনয় করছি, অভিনয় না। তোমার সাথে দেখো কয়টা বার আমি দেখা করতে গেছি, একটা বার আমি তোমার দেখা পাইনি। এতটা কষ্ট দিয়েছিলাম তোমাকে ফাইজা আমি, তুমি কি সেটা ভুলে যেতে পারো না? আমি যদি অজান্তেও কষ্ট দিই, তোমার কাছে বারবার ক্ষমা চেয়েছি, তোমাকে বারবার আমি ভিক্ষুকের মতো ভিক্ষা চেয়েছি, তোমাকে পাইনি। অ্যান্ড এখনো পর্যন্ত তোমার আমি কোনো ক্ষতি চাই না। যদি কখনো তোমার আমাকে প্রয়োজন মনে হয়, আমার লাইফের বিনিময়ে তোমার লাইফ বাঁচানো উচিত, এরকম একটা সিচুয়েশন আছে, যদি এমনটা আল্লাহ তাআলা করে, তুমি আমাকে ডাক দিও, আমার জীবনের বিনিময়ে আমি তোমাকে বাঁচিয়ে তুলব। আবেগ নই, সৃষ্টিকর্তার নামে আমি শপথ করে বলছি, যদি আমার লাইফের বিনিময়ে তোমাকে এই পৃথিবীর আলো দেখাতে হয়, আমি দেখাবো। তুমি ভালো থেকো, অনেকটা ভালো থেকো, যেখানেই থাকো, যার কাছেই থাকো, অনেক ভালো থেকো প্রিয়।